আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যে প্রবেশ করতে চলেছে শক্তিশালী কালবৈশাখী, বজ্রপাত সহ বৃষ্টি। অলরেডি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে শুরু হয়েছে, যা ক্রমশই বাংলাদেশের খুলনা বিভাগ হয়ে প্রবেশ করতে চলেছে। অলরেডি খুলনা বিভাগের যশোর, খুলনা, সাতক্ষীরার কিছু অঞ্চলে প্রবেশ করেছে। যশোরের শহরে কিন্তু অলরেডি প্রবেশ করেছে, যা ক্রমশই ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুরে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বরিশালের কিছু অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। রয়েছে প্রবল বজ্রপাতের আশঙ্কা। অলরেডি রাঙ্গামাটিতে আজকে দুপুরে বজ্রপাতে একজনের মৃত্যু হয়েছে। দু হাজার পঁচিশ সালে এবছর অন্যান্য বছরের থেকে অধিক কালবৈশাখী অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সেই সাথে প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যার কারণে এই বছর বজ্রপাতে মৃত্যুর ঝুঁকি থাকার সম্ভাবনা রয়েছে প্রবল। তাই বজ্রপাতের ঝুঁকি এড়াতে বজ্রপাতের সময় ঘরে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ঘণ্টাখানিক পর পরবর্তী বাহাত্তর ঘন্টার আপডেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আপনার অঞ্চলে কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।